আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আজকে NTRCA সম্পর্কে যে আপডেট নিউজটি নিয়ে আসলাম, আজকে যুগান্তর নিউজ থেকে আপনাদেরকে যে নিউজটি আমি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে পাচ্ছেন এই নিউজের হেডলাইন হচ্ছে যে শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাব প্রত্যাহারের দাবিতে অবস্থান কর্মসূচি। এই অবস্থান কর্মসূচি 18তম শিক্ষক নিবন্ধনে যারা অংশগ্রহণ করেছিলেন এবং 19তম নিবন্ধনে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা এই কর্মসূচির ডাক দিয়েছেন এবং তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি নিয়েছেন। তো এখানে তাদের হচ্ছে পাঁচটি, মোট হচ্ছে পাঁচটি তাদের দাবি রয়েছে। এই পাঁচটি দাবি আজকে এই নিউজের মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন সরাসরি যুগান্তর নিউজটা আমরা পড়ে দেখি কি রয়েছে এই নিউজের মধ্যে। দেখুন, প্রথমে এখানে লেখা রয়েছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ NTRCA এর বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাবের বিরোধিতা করে তা বন্ধের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছেন 18 ও 19তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে চাকরি প্রত্যাশীরা। বৃহস্পতিবারের NTRCA এর প্রধান কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় 5 দফা দাবির কথা জানান চাকরি প্রত্যাশীরা। দাবিগুলো হলো, আপনারা দেখতে পাচ্ছেন, দাবিগুলো হলো 1 নম্বর দাবি তাদের হচ্ছে যে বৈষম্যমূলক বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাব প্রত্যাহার করতে হবে। 2 নম্বর দাবি তাদের সেপ্টেম্বরের মধ্যে 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ ও অক্টোবরের চূড়ান্ত ফলাফল প্রকাশ করতে হবে। 3 নম্বর তাদের যে দাবি সেটি হচ্ছে যে শিক্ষক সংকট নিরসনে দ্রুত 18তম চূড়ান্ত ফলাফলের পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে হবে। এবং 4 নম্বর দাবি হচ্ছে তাদের যে অটো এমপিও চালু করতে হবে। এবং 5 নম্বর যে দাবিটি রয়েছে 35 প্লাসদের সুযোগ দেওয়া যাবে না। এছাড়া দেখুন এখানে নিউজটার মধ্যে আমি পড়ে শোনাই যে এছাড়া এ সময় আসাদুজ্জামান নামে এক চাকরি প্রত্যাশী জানান, যেখানে 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষা হয়ে গেছে সেখানে এ নিবন্ধনের ফলাফল প্রকাশের আগে আরেকটি গণবিজ্ঞপ্তি প্রকাশ বৈষম্যমূলক, অবিলম্বে এ সিদ্ধান্ত বন্ধ করতে হবে। আরেক চাকরি প্রত্যাশী ইমরান নাজির বলেন যে বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দিয়ে যদি নিয়োগ দিতেই হয় তবে তা বিশেষ পরীক্ষার ব্যবস্থা করে সবাইকে সুযোগ দিতে হবে, নতুবা 18তম থেকেই সকল নিয়োগ দিতে হবে। কেননা 18তমতে লিখিত পরীক্ষা দিয়েছে প্রায় 3.5 লাখ, এর মধ্যে 1 লাখ অনায়াসে নিয়োগ দেওয়া যেতে পারে বলে তিনি মতামত দেন। এরপরে দেখুন যে আরেক চাকরি প্রত্যাশী বলেন যে আমাদের সঙ্গে NTRCA বেইমানি করলে দেশে নতুন করে যুদ্ধ শুরু করব, পরিশ্রম করে এ পর্যন্ত এসেছি, বৃথা যেতে দেব না। এরপর তাদের পক্ষ থেকে NTRCA বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এর আগে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর একাধিক কর্মকর্তা জানিয়েছেন যে শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাবনার সারসংক্ষেপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। তো বন্ধুরা, আপনারা হচ্ছে এই আপডেট নিউজটা আপনারা জানতে পারলেন যে শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাব প্রত্যাহারের দাবিতে অবস্থান কর্মসূচি নিয়েছে ১৮তম এবং ১৯তম শিক্ষক নিবন্ধন ধারীরা। তো বন্ধুরা, আশা করি আপনাদের নিউজটি আপনারা জানতে পারলেন। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী আপডেট নিউজগুলো এবং হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধনের আপডেট ক্লাসগুলো আপনারা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।